প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমরা Class nine অর্থাৎ নবম শ্রেণীর যে বইটি রয়েছে গণিত প্রকাশ, সেই বইটি থেকে আমরা আজকের আলোচনা করব। এর আগে আমি তিনটি ক্লাস তোমাদেরকে করে দিয়েছি। আজকে যে ক্লাসটি হবে চারের দাগে দুই থেকে অঙ্কগুলো আমরা করব। এর আগে যারা ক্লাসগুলো দেখোনি অবশ্যই সেই ক্লাসগুলো দেখে আসবে, না হলে কিছুই বুঝতে পারবে না এই অঙ্কগুলো। এবং নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনে অবশ্যই করে ক্লিক করে দিও। চলো আজকের আমরা ক্লাসটা শুরু করে দিই। এখানে কি বলছে ভালো করে আমরা ব্যাপারটা বুঝে নেব। দেখো এখানে বলছে চারের দাগে নিচের প্রতিটি ক্ষেত্রে মূলদ সংখ্যা দুটির মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। অর্থাৎ আমাদের সংখ্যা রেখা বসিয়ে আমরা দুটি মূলদ সংখ্যার মাঝখানে যে একটি মূলদ সংখ্যা হবে সেটাকে আমরা নির্ণয় করব। এটা শেখার আগে আমি তোমাদেরকে একটা ফর্মুলা শিখেছিলাম, সেটা A plus B by two. এর মান যেটা দেওয়া থাকবে, মনে করো এটাকে এ বলতে পারি, এটাকে বি বলতে পারি, অর্থাৎ এর মান এক আর বির মান এখানে দুই দেবো, সমান সমান নিচে আমরা টু দেবো। টু কেন দিলাম? কারণ কোনো সংখ্যার মিডল পয়েন্ট বার করতে গেলে তার সাথে দুই ভাগ করতে হয়, নাহলে সে সংখ্যাটা পাওয়া যাবে না। অর্থাৎ দেখি আমরা পরপর অঙ্কগুলো করতে করতে কী কীভাবে আমরা সমাধান করতে পারি। অর্থাৎ চলো আমরা এখন অঙ্কটা বসিয়ে নিই তোমাদের সামনে। তাহলে চারের দাগে আমরা দুইয়ের অঙ্কটা আমরা এখন করব। দেখো চারের দাগে আমরা দুইয়ের অঙ্কটা বসাচ্ছি। চারের দাগে দুই কী আছে? এক ও দুই। তাহলে এখানে কি আছে? এক ও দুই, এই সংখ্যাটির মাঝখানে একটা সংখ্যা আমাদেরকে বার করতে বলেছে। তাহলে কিভাবে বার করব আমরা দেখে নিই। তাহলে আবার বলছি, এখানে তোমরা কি লিখে নেবে? এ প্লাস বি বাই কি আসবে? টু। এটা হচ্ছে ফর্মুলা। এই ফর্মুলাকে আমরা মেনটেন করে অঙ্কগুলো আমরা নির্ণয় করব। তো দেখো এখানে এর মান কি আছে লিখে নেবো। এখানে এর মান কি আছে? এর মান আছে এক, আর বির মান কি আছে এখানে দুই। অর্থাৎ ফর্মুলাটা অতএব অতএব ওকার ত একার বা অতএব আমরা কি লিখব? এ প্লাস, আমরা লিখে নেবো কি A plus B by two. A বলতে কোনটা এক, বি বলতে কোনটা দুই, নিচে আমরা দুই দেব। কেন দুই দেবো? কারণ দুই দিয়ে ভাগ করলে তবে আমরা মিডল পয়েন্টটা অবশ্যই করে পাবো। তো লক্ষ্য করো এখানে দুইয়ের সাথে এক যোগ করলে কত হয়? তিন হয়। তিন বাই কত? দুই। তাহলে তিন বাই দুইটা কোন সংখ্যার মাঝখানে আসবে সেটা আমাদের বুঝতে হবে, তার জন্য একটা ভাগ করে দেবো। এখানে আমরা এখানে তিন দেবো, এখানে দেখো দুই তিনের মধ্যে কবার যাবে? একবার যাবে। তাহলে দুই একে কত হয়? দুই। এখান থেকে বিয়োগ দেবো, তিন থেকে দুই বাদ দাও কত হয়? এক। অর্থাৎ বলতে পারি আমরা এক পূর্ণ এক বাই কত হবে দুই, অর্থাৎ এটা বলতে পারি দেড়, অর্থাৎ এক ও দুইয়ের মাঝখানে এই সংখ্যাটি বসাবো। অর্থাৎ আমরা এখন রেখাটা টেনে নিই। দেখো পরীক্ষা হলে বিশাল রেখা টানার কোনো গল্প নেই, যতটুকু বলেছে ততটুকু রেখা টানলে আমাদের হবে। অর্থাৎ এক ও দুইয়ের মাঝখানে আমরা রেখাটা দেব। অর্থাৎ আমরা এখান থেকে এক থেকে আমরা শুরু করে এই পাঁচ পর্যন্ত নেব, বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে এটা হচ্ছে কি মনে করো এটা শূন্যর ঘর, এটা একের ঘর, এটা মনে করো দুইয়ের ঘর, এটা তিন, এটা চার। যেহেতু আমরা শূন্য থেকে শুরু করেছিলাম, পাঁচ ঘর করলাম মানে চার ঘর পর্যন্ত যাব। অর্থাৎ এটাকে আমরা কি বলতে পারি, এটা শূন্য, এই ঘরটা হলো এক, এই ঘরটা হলো দুই, এই ঘরটা হলো তিন, এই ঘরটি হলো কত চার। আমাদের চেয়েছে কত, আমাদের চেয়েছে এক পূর্ণ এক বাই দুই, অর্থাৎ এক ও দুইয়ের এই মিডল পয়েন্ট, এই মিডল পয়েন্ট আমরা বসাবো এক পূর্ণ এক বাই দুই, অর্থাৎ এটা আমাদের ফাইনাল অ্যান্সার। অর্থাৎ প্রত্যেকে এই অঙ্কটা বুঝতে পারলে আমি কিভাবে তোমাদের সামনে এই অঙ্কটা করলাম। আবার বলছি অঙ্কটার মধ্যে চারের দাগে দুই কি আছে, এক ও দুই, এই দুটি সংখ্যার মধ্যে আমরা একটি মূলদ সংখ্যা এখানে বার করতে বলেছে। সেই ফর্মুলাটা হলো A plus B by two, অর্থাৎ এখানে আমরা এ সমান এক, বি সমান দুই দিলাম, অতএব A plus B by two, এখানে এক প্লাস দুই তার নিচে দুই আছে, তাহলে দুই এক যোগ করলে তিন হয়, তিন বাই দুই, তিন বাই দুই যখন আমরা ভাগ করলাম এখানে পেলাম এক পূর্ণ এক বাই দুই, অর্থাৎ এক পূর্ণ এক বাই দুই এর মানে কি, দেখো এক পূর্ণ এক বাই দুই আমি আবার বলে দিচ্ছি, মানে এক যোগ এক বাই দুই, অর্থাৎ এক বাই, তাহলে এক প্লাস এক বাই দুই মানে এটা হাফ আছে, তাহলে এক আর দুইয়ের মাঝখানে এই সংখ্যাটা বসবে, অর্থাৎ এখানে দেখো এক আছে এখানে দুই, এর মাঝখানে বসলো এক পূর্ণ এক বাই দুই। অর্থাৎ আমরা চারের দুইয়ের অঙ্কটা বুঝে নিয়েছি। এখন আমরা চারের তিন দাগে অঙ্কটা করব। চলো আমরা সকল মিলে অঙ্কগুলো সুন্দর করে করে নিই। আর প্রত্যেকে অঙ্ক করার আগে বই খাতা পেন অবশ্যই বার করে নিয়েছো, মনোযোগটা এখানে রাখবে, ধীরে ধীরে নিজেরা প্র্যাকটিক্যালটা অবশ্যই করে নিও, নাহলে কিছুই বুঝতে পারবে না অঙ্কগুলো। শুধু দেখে গেলে হবে না, প্র্যাকটিক্যালটা তোমাদের করতে হবে। প্র্যাকটিক্যাল মানে খাতায় প্র্যাকটিস করা। তিনের দাগে অঙ্কটা দেখো এখানে কি লেখা আছে। তিনের দাগে অঙ্কটা এখানে বলছে এক বাই চার ও এক বাই দুই, এক বাই চার ও এক বাই দুই আমরা অঙ্কটা আমরা করব। চলো আমরা নির্ণয় করি অঙ্কটা। এখানে আবার বলবো, এখানে লিখে নেবো, এইগুলো লিখে লিখে করলে অঙ্কটা কী হয়, তোমাদের যে মাস্টারমশাই তিনিও তোমাদের ফুল নাম্বার দেওয়ার চেষ্টা করবে, নাহলে লিখে না করলে ডাইরেক্ট অঙ্কটা করলে অঙ্কটা হবে সমাধান, কিন্তু তার প্রসেসটা ঠিকঠাক মেনটেন করা হলো না, পদ্ধতিটা। তাই এখানে এ বলতে আমরা কী বোঝাবো, এ বলতে এক বাই চার দেবো, বি বলতে আমরা কত দেবো, এক বাই এখানে দুই দেবো, দিলাম। অতএব অতএব আমরা কি লিখে নেবো, এ প্লাস বি বাই এখানে কত আসবে টু। তাহলে এ বলতে এখানে কত আছে এক বাই চার, অর্থাৎ আমরা এক বাই চার দেবো, যোগ কত আছে এক বাই দুই, অর্থাৎ এক বাই দুই দেবো, তার নিচে কত দেবো দুই। অর্থাৎ আমরা আগে এইটাকে সমাধান করে নেবো। এই সমাধানটা আমরা এখানে না করে আমি রাফে করে দেখাচ্ছি। দেখো তোমরা প্রত্যেকে কিন্তু রাফে করে দেখাবে। দেখো আমি রাফে রাফে তোমাদের এটা করে দেখাচ্ছি। তাহলে এক বাই চার ছিল যোগ এক বাই দুই, রাফে করছি। দেখো দেখো চার আর দুইকে লসাগু করলে তোমাদের আটই আসবে। চার দুগুণে কত আট, করে দেখবে আট আসবে। চার আট, চার আটের মধ্যে কবার যাবে, দুবার যাবে। তাহলে উপরে এক আছে, তার দুই একে কত হলো দুই, দুই আটের মধ্যে কবার যাবে, চারবার যাবে, কারণ দুই দেখো চার দুগুণে আট, এখানে দুই পেলাম, আর দুই ইন্টু চার করলে আট হয়, অর্থাৎ এখানে কত হবে চার যাবে। তাহলে চার আর দুই যোগ করলে কত হয় ছয়, অর্থাৎ ছয় বাই আট। এটাকে আরও ছোট করা যায়, কত দিয়ে কাটা যাবে দেখো দুই দিয়ে কাটছি আমি, তিন দুগুণে কত ছয়, চার দুগুণে কত আট, অর্থাৎ বলতে পারি তিন বাই চার, তিন বাই চার আর ছোট হবে না। অর্থাৎ এখান থেকে আমরা কি লিখে নেব তিন বাই চার, নিচে আসবে কত দুই। দেখো ভালো করে লক্ষ্য করো, এই যে তিন বাই চার আর দুই নিচে দিলাম, এই দুইয়ের নিচে কিছু নেই মানে কিন্তু এক অবশ্যই আছে। তাহলে আমরা যখন এটাকে সমাধান করব, দেখো কিভাবে সমাধানটা করছি। এখানে আছে কত তিন বাই চার, এই যে ভাগটা আছে না, এই ভাগটাকে আমরা গুণ করে নেবো। যখনই গুণ করব নিচের সংখ্যাটাই উল্টে যাবে, তাহলে এক বাই কী হবে দুই হয়ে যাবে, তাহলে এক বাই এখানে দুই হলো। তো দেখো এখান থেকে বলতে পারি তিন একে কত আছে তিন, আর চার দুগুণে কত আছে আট। দেখো তো ভালো করে এখানে আমরা কি পেলাম তিন বাই কত পেলাম আট পেলাম। এই তিন বাই আটটা কি সংখ্যা বলো তো, এটা কি ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ? দেখে মনে হচ্ছে দেখো তিন ছোট আট বড়, অর্থাৎ এটা হলো প্রকৃত ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশের মান সবসময় একের থেকে কি হয় ছোট হয়, অর্থাৎ এই সংখ্যাটা শূন্য এবং একের মাঝখানে বসবে, অর্থাৎ আমরা শূন্য আর একের মাঝখানে আমরা বসে নিই। তারা এখানে কটা ঘর কাটতে হবে, আমরা মোটামুটি তিন চারটে ঘর কেটে নেবো যাতে অঙ্কটা আমাদের সুন্দর করে দেখায় এখানে। তো দেখো আমরা এখান থেকে শুরু করছি, আবার আমরা একটু এই আট পর্যন্ত নিলাম ঘরটা, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা আট নিয়েছি মানে সাতটা হবে, কারণ এক থেকে শুরু করছি বলে। তাহলে এখান থেকে আমরা শূন্য দেব, এই একটা ঘর নিলাম, এই একটা ঘর নিলাম, এই একটা ঘর, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। দেখো তাহলে আমরা এখানে শূন্য দেবো, এখানে এক দেবো, এখানে দুই দেবো, এখানে তিন দেবো, এখানে চার দেবো, এখানে পাঁচ দেবো, এখানে ছয় দেবো, এখানে সাত দেবো। দেখো এবার এখানে ব্যাপারটা ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে তিন বাই এখানে আমাদের আট বলেছে, তাহলে আমরা জানি তিন বাই আট মানে কি, আমরা প্রথমে দেবো এক বাই আট, তারপরে দেবো দুই বাই আট, আমরা তারপরে দেবো তিন বাই আট, চার বাই আট, পাঁচ বাই আট, কোথায় গিয়ে আট আট সমান হয় সেটা দেখতে যাচ্ছি আমি, পাঁচ বাই আট, ছয় বাই আট, তারপর কত আসবে সাত বাই কত আসবে আট, এখানে আট বাই আট। তাহলে কটা ঘর করতে হবে দেখে নাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, এখানে কটা ঘর, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, তাহলে আমাদের মিলে গেল। তাহলে লক্ষ্য করো, তাহলে এখান থেকে আমরা শুরু করছি আমরা এক, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমাদের আরেকটা ঘর লাগবে, সেই ঘরটা আমরা কেটে নিই, আর একটা ঘর আমরা এক্সট্রা কেটে নেবো, কারণ শূন্য থেকে তো শুরু হচ্ছে, তো ওই জন্য তো আমাদের একটা ঘর এক্সট্রা নিতে হবে। তোমরা আগে কাউন্টিংটা করে নেবে, তাহলে তোমাদের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আর পড়তে হবে না। তা দেখো এখান থেকে শূন্য শুরু হচ্ছে, শূন্যর পরে আসবে এক বাই আট, তাহলে উপরে এটা দেবো এক বাই আট দিলাম, তারপরে আসবে কত দুই বাই আট, এটাকে আমরা মনে করবো দুই বাই আট, তারপর আছে এটা তিন বাই আট, এটা আমরা দেবো তিন বাই আট, এটা দেবো আমরা চার বাই আট, এটা দেবো কত পাঁচ বাই আট, তারপর এটা দেবো কত ছয় বাই আট, এটা দেবো কত সাত বাই আট, আর এটা দেবো আট বাই আট। আর আট বাই আট মানে কত, আট আট কেটে গেল, তাহলে হয়ে গেল না এক, সমান সমান এক। অর্থাৎ আমরা বলতে পারি শূন্য আর একের মাঝখানে আমাদের চেয়েছে তিন বাই আট, অর্থাৎ তিন বাই আটটাকে আমরা গোল করে দেবো। তাহলে এই ছিল আজকের চারের দাগে তিনের অঙ্কটা। অবশ্যই তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। অঙ্ক যদি ভালো লাগে অবশ্যই সেটা লাইক করে দিও, আর কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে এখনই তোমরা জানিয়ে দাও, কারণ তোমরা ভুলে যাবে, এখনই জানাও। আর সিরিয়াস স্টুডেন্টরা যারা হবে তারা অবশ্যই টিচারদের কথা অবশ্যই মানবে, ঠিক আছে। তারপরে আমরা চারের চারেরটা আমরা এখন চারের দাগে অঙ্কটা টুকে নেবো। চারের দাগে কী আছে দেখো, চারের চারেরটা এখানে কি বলছে দেখো, চারের চার, দেখো প্রত্যেকে লক্ষ্য করো কি আছে, মাইনাস আছে এখানে এক, আর আছে কি ও এক বাই এখানে দুই আছে। তার আমরা কি করবো দেখো, লিখে নেবো আমরা এখানে এ সমান কি আছে মাইনাস এক আছে, বি সমান কি আছে এক বাই দুই আছে। তাহলে এ সমান মাইনাস এক আর বি সমান এক বাই দুই, অতএব অতএব আমরা বলতে পারি A plus B by two. এখানে এ বলতে কোনটা মাইনাস এক বোঝাচ্ছে, বি বলতে কোনটা বোঝাচ্ছে এক বাই দুই বোঝাচ্ছে। দেখো আর নিচে কত আছে দুই। দেখো মাইনাস এক প্লাস এক বাই দুইটাকে আমি রাফে এখানে তোমাদের করে দেখাচ্ছি কি উত্তর হবে। দেখো এখানে মাইনাস এক আছে প্লাস আছে এক বাই কত দুই, দেখো এর নিচে কিছু নেই মানে আমরা প্রত্যেকে জানি নিচে এক আছে, তাহলে এক আর দুইকে লসাগু করলে আমরা কত পাই? দুই পাই। তাহলে এক দুইয়ের মধ্যে কবার যাবে? দুবার যাবে, তাহলে দুই এককে দুই হলো, সেটা কত? মাইনাস দুই হলো। দেখো প্লাস চিহ্নটা বসিয়ে দেবো এখানে, দুই দুইয়ের মধ্যে কবার যাবে? একবার যাবে, দুই একে দুই, তাহলে আমরা এক পেলাম, তাহলে একটা এখানে বসে গেল। দেখো এখানে মাইনাস দুই, এখানে প্লাস এক, তাহলে আমরা বলতে পারি কি মাইনাস এক বাই দুই। কেন? কারণ দুই থেকে এক বাদ দিলে আমরা একই পাই, যেহেতু মাইনাস দুই আছে, দুইটা বড় সংখ্যা, ওই জন্য তার চিহ্নটা এখানে বসালাম, অর্থাৎ মাইনাস এক বাই দুই। তাহলে এখান থেকে আমরা কি পেলাম? এটাকে সমাধান করে আমরা কি পেলাম? মাইনাস এক বাই দুই পেলাম। নিচেই দুইটা আছে না, এই দুইটা বসে দেবো। আর দুইয়ের নিচে কিছু নেই মানে আমরা বুঝে নিয়েছি এখানে কত আছে? এক আছে, এক আছে তো। তা দেখো মাইনাস আমরা এক বাই দুইটা বসালাম, এই যে ভাগটা আছে না, এটাকে আমরা গুণ করে দেবো, দিলে এই সংখ্যাটা পুরো উল্টে যাবে, তাহলে কি হবে? এক বাই দুই হবে। দেখো এক একে কত হয়? এক, আর দু দুগুণে কত হয়? চার, অর্থাৎ মাইনাস এক বাই চার আমরা পেলাম। এটাকে এখন আমাদের সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। দেখো এক বাই চার, আবার বলছি ওপরে দেখো একটা কি আছে, একটা আছে ছোট সংখ্যা, চারটা আছে কি বড় সংখ্যা, সেই জন্য আমরা বলতে পারি এটা কি ভগ্নাংশ? এটি একটি প্রকৃত ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশ মানে সবসময় শূন্য আর একের মাঝখানে হবে, অর্থাৎ আমরা বাম দিকে শূন্য নেবো, আমরা এই দিকে এগোবো। কেন? শূন্যের বাম দিকে হয় মাইনাস চিহ্ন, অর্থাৎ দেখো আমরা এই দিকে ঘরটা এঁকে নিচ্ছি। দেখো তাহলে এক বাই চারটা কখন চার বাই চার আসবে? চারটে ঘর যাওয়ার পরে, অর্থাৎ চার বাই চার হবে, অর্থাৎ এখানে আমরা পাঁচটি ঘর নিলে আমাদের এখানে কাজ হয়ে যাবে। তো দেখো আমরা এখান থেকে লাইনটা নেওয়া শুরু করছি। দেখো একটা ঘর, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা আমরা ঘর নিলাম। দেখো তাহলে এখান থেকে শুরু করছি, মানে এটাকে আমরা শূন্য মনে করব। এই একটা ঘর, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, যেহেতু শূন্য ধরেছি বলে একটা ঘর কমে গেল। তো আমাদের এখান থেকে কী করতে হবে? মাইনাস, তাহলে এখানে মাইনাস এক বাই চার আছে, তাহলে প্রথমে আমরা কী দেবো? মাইনাস এখানে এক বাই চার দিলাম। দ্বিতীয় ঘরে কী লিখবো? মাইনাস দুই বাই কত লিখবো? চার। এখানে লিখবো মাইনাস তিন বাই চার, এখানে লিখবো কি মাইনাস চার বাই চার, আর চার চার কেটে গেল মানে এক হলো না, তাহলে বলতে পারি এটা সমান সমান মাইনাস এক আছে, অর্থাৎ আমরা মাইনাস এক আর শূন্যর মাঝখানে আছে কি আছে? মাইনাস এক বাই চার, অর্থাৎ এইটা আমাদের ফাইনাল অ্যান্সার, মাইনাস এক বাই চারটা। ঠিক এইভাবে আমরা বুঝে বুঝে সংখ্যা রেখায় স্থাপনগুলো করে নেব।
চলো আমরা এখন তারপরের অঙ্কটা করে নিই, অর্থাৎ আমরা চারের পাঁচের অঙ্কটি করে নেবো। পাঁচের অঙ্কটা কি বলছে, এক বাই চার ও এক বাই তিনের এই সংখ্যার মাঝখানে কি সংখ্যা রেখা আছে বা মাঝখানে কি সংখ্যা আছে সেই সংখ্যাটাকে আমরা সংখ্যা রেখায় বসাবো। চলো আমরা চারের পাঁচেরটা করে নিই। এখানে কি বলছে, অর্থাৎ চারের পাঁচেরটা আমি এখানে তোমাদের সামনে বসে নিচ্ছি। প্রত্যেকে আমার সাথে অবশ্যই করে প্র্যাকটিসটা করে নিও। এক বাই চার ও এক বাই তিন আমরা এখানে সংখ্যা রেখায় বসাচ্ছি। দেখো আমরা কী লিখে নেবো, এখন এ সমান কত আছে, এ সমান এক বাই চার, বি সমান কত আছে, এক বাই তিন আছে। তাহলে এ সমান এক বাই চার, বি সমান এক বাই তিন। অতএব অতএব আমি কি বলতে পারি এখানে A plus B by two. তাহলে এ বলতে কোনটা এক বাই চার, বি বলতে কোনটা এক বাই তিন, আর নিচে কত আছে, নিচে দুই আছে। দেখো তো এক বাই চার আর এক বাই তিনটাকে আমরা লসাগু করে নেবো, ভগ্নাংশ যোগ বিয়োগ। দেখো এক বাই চার যোগ এক বাই তিন, এটা ভগ্নাংশ যোগ। দেখো চার আর তিনকে লসাগু করলে কত হয় বারো, কারণ দেখো একটা মৌলিক সংখ্যা একটা যৌগিক সংখ্যা, যদি এরকমই থাকে একটা মৌলিক একটা যৌগিক, ডাইরেক্ট তোমরা গুণ করে দেবে, তিন চারে কত হবে বারো হবে। চার বারোর মধ্যে কতবার যাবে, চার বারোর মধ্যে তিনবার যাবে, অর্থাৎ তিন বসে দেবো। তিন বারোর মধ্যে কতবার যাবে চারবার, তিন চারে বারো, ওই জন্য চার বসে গেল। তাহলে কি উত্তর হয়ে গেল সাত বাই চার যুক্ত তিন মানে সাত, তাহলে সাত বাই কত হলো বারো। অর্থাৎ আমরা বলতে পারি এখানে যে আমরা এইটাকে এই সংখ্যাটাকে করে আমরা কত পেলাম সাত বাই এখান থেকে আমরা বারো পেলাম। শুধু বারো পেলে হবে না তো, নিচে কত আছে দুই আছে, দুইয়ের নিচে কিছু যাবে মানে এক যাবে, ঠিক আছে। তারপরে দেখো তাহলে এই সমানটাকে আমরা এই জায়গাটা সমান দেব। দেখো তাহলে সাত বাই বারো আমরা বসে দিলাম দিলাম দেওয়ার পরে এই যেটা ভাগের চিহ্ন অর্থাৎ এটাকে গুণ করে দেবো, তাহলে এই সংখ্যাটা উল্টে যাবে, তাহলে কত হবে এক বাই আমরা দুই পাবো, তাহলে এক বাই দুই। তাহলে এখানে কী কী পাচ্ছি দেখো লক্ষ্য করো, তাহলে সাত একে কত হবে সাত, আর বারো দুগুণে কত হবে চব্বিশ, অর্থাৎ আমরা সাত বাই চব্বিশ পেলাম। অর্থাৎ দেখো তো এখানে সংখ্যাটা কী আছে সাত বাই চব্বিশ। তাহলে সাত বাই চব্বিশটা আমরা কি বলতে পারি যে সাত বাই চব্বিশ, তাহলে সাত বাই যে চব্বিশটা পেলাম এটা হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ? সাত বাই চব্বিশটা দেখো সাত ছোট চব্বিশ বড়, এটা অবশ্যই এটা প্রকৃত ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশ হলে কী হবে মান একের থেকে ছোট। আমি লিখে দিচ্ছি, অনেকে হয়তো বুঝতে পারছো না এটা কী ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশের মান এটা কিন্তু তোমরা খাতায় পরীক্ষা হলে লিখবে না, এটা তোমাদের বোঝার জন্য বলছি। প্রকৃত ভগ্নাংশ মান সবসময় একের থেকে কী হয়, একের থেকে ছোট হয়, ঠিক আছে। অর্থাৎ আমরা সাত বাই চব্বিশ, তার মানে কোথায় গেলে চব্বিশ বাই চব্বিশ হবে, আমরা চব্বিশটা ঘর কাটতে হবে, কারণ এক বাই চব্বিশ, দুই বাই চব্বিশ, তিন বাই চব্বিশ, চার বাই চব্বিশ, পাঁচ বাই চব্বিশ, ছয় বাই চব্বিশ করতে করতে আমরা চব্বিশ বাই চব্বিশ পেলে তবে আমরা এক পাবো। অর্থাৎ এইটুকু ঘরের মধ্যে চব্বিশটা ঘর কাটা যাবে না, সেই জন্যে আমি সাত বাই চব্বিশ লিখে আমি ডট ডট দিয়ে দেবো, যাতে আর তোমরা বুঝতে পারো যে শূন্য থেকে একের মাঝখানে সাত বাই চব্বিশ পরপর আমরা পাচ্ছি। দেখো তাহলে সাত বাই চব্বিশ মানে আমরা এখানে নটা ঘর কাটবো, কাটতে হবে অ্যাকচুয়ালি চব্বিশটা, যেহেতু চব্বিশটা ঘর কাটা যাবে না বলে আমি এই অল্প ঘর কেটে তোমাদের দেখাচ্ছি। যেহেতু চেয়েছি এখানে সাত বাই চব্বিশটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই সরি এখানে পাঁচটা ছটা হবে না, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। দেখো আমরা ঘরগুলো কেটে নিয়েছি। তোমার লাইনগুলো কিন্তু স্কেল দিয়ে ভালো করে মাপটা দিয়ে নেবে, তাহলে নাহলে গুলিয়ে যাবে। তোমরা সাদা স্কেল, ছোটো যে স্কেলগুলো পাওয়া যায় জ্যামিতি বক্সে, সেই স্কেল দেখবে সুন্দর করে দাগগুলো কাটা আছে, সেই স্কেল থেকে তোমার অঙ্কগুলো করবে। অর্থাৎ আমরা কি করব, সাত বাই চব্বিশ, অর্থাৎ এদিক থেকে শুরু করবো। যেহেতু সাত বাই চব্বিশটা কী আছে, ধনাত্মক সংখ্যা। তো দেখো আমরা কি করতে পারি, তাহলে এখান থেকে আমরা শূন্য নেব নেব শূন্য থেকে একের মাঝখানে হবে সাত বাই চব্বিশটা। প্রথমে দেবো কত, এক বাই চব্বিশ দিলাম। দ্বিতীয়টা দেবো দুই বাই কত আছে চব্বিশ, তৃতীয়টা তিন বাই কত আছে চব্বিশ, এটা আছে চার বাই চব্বিশ, এটা আছে কত পাঁচ বাই চব্বিশ, এটা কত আছে ছয় বাই চব্বিশ, এটা কত আছে সাত বাই চব্বিশ, এটা কত আছে আট বাই চব্বিশ, এটা কত আছে নয় বাই চব্বিশ, এটা কত আছে দশ বাই চব্বিশ। অর্থাৎ এরকম চলতে থাকবে। এটা কত আছে এগারো বাই চব্বিশ, অর্থাৎ এরকম করে ডট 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 চলতে থাকবে। অর্থাৎ আমরা এখানে আমাদের চেয়েছে কত সাত বাই চব্বিশ, অর্থাৎ সাত বাই চব্বিশটাকে আমরা এরকম গোল করে দেব। আশা করবো ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। যারা যারা বুঝতে পেরেছো, যারা এতক্ষণ লাইক দৌনি, এখন তোমরা লাইকটা অবশ্যই করে দাও, আর অন্যের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা অবশ্যই তোমরা করে নিও। তাহলে আমরা চারের আমরা পাঁচটি এখানে করে নিয়েছি, এখন আমরা চারের ছয় করব। দেখো বইয়েতে এখানে প্রিন্টিং মিস্টেক করে এখানে সাত করে দিচ্ছে, অর্থাৎ এটাকে আমরা কত ভাববো ছয়, এটা কেটে দেবে ছয়, অর্থাৎ আমরা চারের ছয়ের অঙ্কটা এখানে করে নেব। দেখো চারের ছয়েরটা আমরা এখানে করে নিচ্ছি। দেখো চারের ছয়, চারের ছয় কী বলছে দেখো, মাইনাস দুই আছে ও মাইনাস এক আছে, মাইনাস দুই ও মাইনাস এক। তাহলে মাইনাস দুইটা আমরা লিখবো কি, এখন এখন এ সমান মাইনাস দুই, বি সমান মাইনাস এক, তাহলে অতএব অতএব A plus B by two. তাহলে এখানে এ বলতে কোনটা বোঝাচ্ছে? মাইনাস টুটা, প্লাস বি বলতে মাইনাস এক। দেখো প্লাস আর মাইনাস দুটো পরপর বসেছে না, ওই জন্য একটা ব্র্যাকেটে দিয়ে দেবো, দুটো চিহ্ন পরপর বসে না। আর নিচে কত দেবো? দুই দেবো, দিলাম। এখন আমরা কি করছি দেখো, মাইনাস দুই আর প্লাস আমরা দিলাম। দেখো তো বাবুরা, মাইনাস দুই আছে আর বলতে কি প্লাস মাইনাসে কী হয়? মাইনাস হয় না? তোমরা এটা ক্লাস এইটে শিখেছো বা সেভেনে, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস প্লাসে প্লাস, অর্থাৎ প্লাস মাইনাসে কী হবে? মাইনাস, মাইনাস এক। আমি তোমাদের ক্লাস সিক্সে যখন আমি সরল করার অঙ্কগুলো করিয়েছিলাম সেখানে আমি এই সূত্রগুলো লিখে দিয়েছিলাম। যারা এটা বুঝতে পারো না, ক্লাস সিক্সের প্রথম যে ক্লাসটা দেওয়া আছে সেই ক্লাসটা তোমরা অবশ্যই দেখে নেবে, তোমরা বুঝতে পারবে। তাহলে মাইনাস দুই মাইনাস এক, আর নিচে কত আছে? দুই। দেখো তারপরে কি বলছি, মাইনাস দুই আর মাইনাস এক করলে কত হয়? মাইনাস তিন হয়, আর নিচে কত আছে? দুই। দেখো এখানে দেখো তিন বাই দুই, এটা কিন্তু এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। কেন? তিন বড় দুই ছোট। তাহলে যখন আমরা নির্ণয় করব, তিনকে ভাগ করব, দেখো দুই একে কত আসবে? দুই আসবে। তিন থেকে দুই বাদ দিলে কত হয়? এক। অর্থাৎ বলতে পারি আমরা এক পূর্ণ এক বাই দুই। আর এখানে মাইনাস ছিল না, মাইনাসটা এখান থেকে দেবে। তাহলে কি হলো? মাইনাস এক পূর্ণ মাইনাস এক পূর্ণ এক বাই দুই, অর্থাৎ এটা মাইনাসের দিকে শূন্য থেকে শুরু করে আমরা বাম দিকে আমরা এগোবো, অর্থাৎ এটা এক আর দুইয়ের মাঝখানে বসবে। আমরা ঘরটা এখানে কেটে নিই। দেখো আমরা ঘরটা এখানে কেটে নিচ্ছি, তারপরে আমরা অঙ্কটা সমাধান করব সংখ্যা রেখায়। দেখো কি কি করলাম। তাহলে এটা হচ্ছে কি আমরা এখানে দিতে পারি আমরা এক, এখানে কত দিলাম আমরা? এখানে এক দিলাম, ঠিক আছে। আর এখানে কত দেবো? এখানে আমরা দুই দিলাম, এখানে কত দিলাম? এখানে তিন দিলাম, এখানে কত? এটা চার, এখানে কত? এটা পাঁচ। আমরা এক থেকে শুরু করেছি, যেহেতু চেয়েছি মাইনাস এক বাই দুই, তাহলে এর নিশ্চয়টা মাইনাস এক হবে, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ, অর্থাৎ এখানে মাইনাস এক দেবো, মাইনাস দুই দেবো, মাইনাস তিন দেবো, মাইনাস চার আর মাইনাস পাঁচ, প্রত্যেকটাতে কমা দিয়ে দেবে, তাহলে দুটো সংখ্যা আলাদা। আর এই জায়গাটা হবে কি মাইনাস এক পূর্ণ এক বাই দুই, অর্থাৎ মাইনাস এক পূর্ণ এই এক বাই দুইটা ঠিক এই জায়গাটাই বসবে, অর্থাৎ তোমরা এখানে বসে দিও। তাহলে আজকে ছিল এটা তোমাদের পাঁচটি অঙ্কের ক্লাস। এই পাঁচটি অঙ্কের ক্লাস যাদেরকে ভালো লেগেছে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও কেমন লাগলো। যদি এরকম অঙ্কের ভিডিও পেতে চাও তাহলে তোমরা এটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করলে কী হবে, তাহলে নেক্সট ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাবে। তোমরা এই যে লাইক, সাবস্ক্রাইব এবং হচ্ছে গিয়ে তোমরা কমেন্ট করলে কী হবে, আমাদের মধ্যে উৎসাহ লাগবে নেক্সট ভিডিওটা তাড়াতাড়ি নিয়ে আসার জন্য। তোমাদের অনুপ্রেরণা তো আমাদের অনুপ্রেরণা থাকবে না, অনুপ্রেরণা তোমাদের একটা কমেন্টের মাধ্যমে আমাদের অনেক আশা লাগে, আশা জাগে সেই অঙ্কগুলো করার জন্য। অর্থাৎ প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো এই কামনা করে আজকের এখানে ক্লাসটা আমরা এন্ড করলাম।